কিস্টিম ইনসিডেন্ট। চেরনোবিলের আগে, ফুকুশিমারও আগে ছিল কিস্টিম, একটি পারমাণবিক দুর্ঘটনা এতটাই ভয়াবহ যে এটি পৃথিবীর সবচেয়ে দূষিত জায়গাগুলির একটি হয়ে উঠেছিল। অথচ এমন এক রহস্যময় নীরবতায় মোড়া ছিল এই ঘটনা যে সোভিয়েত ইউনিয়ন প্রায় তিন দশক ধরে সারা দুনিয়ার চোখে আড়ালে রাখতে সক্ষম হয়েছিল একে। উনিশশো সাতান্ন সালের উনত্রিশে সেপ্টেম্বর সোভিয়েত ইউনিয়নের অস্ত্র কর্মসূচির একটি গোপন শহর ওজের্স্কে অবস্থিত মায়াক প্রোডাকশন অ্যাসোসিয়েশনে ঘটেছিল এই দুর্ঘটনা। এটি ছিল ইতিহাসের তৃতীয় সর্বোচ্চ ভয়াবহ পারমাণবিক বিপর্যয়। রেডিওলজিক্যাল প্রভাবের দিক থেকে এটি ছিল আরও ভয়ঙ্কর, কিন্তু সোভিয়েত সামরিক শিল্পজগৎ ছাড়া বাইরের দুনিয়ার কেউ কিচ্ছু জানতেই পারেনি। মায়াক ছিল সোভিয়েত পারমাণবিক বোমা নির্মাণ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ কারখানা, যেখানে প্লুটোনিয়াম সহ অন্যান্য তেজস্ক্রিয় পদার্থ প্রক্রিয়াজাত করা হতো অত্যন্ত অস্বাস্থ্যকর এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে। কোল্ড ওয়ারের সময় উত্তেজনা বাড়তে থাকায় পারমাণবিক অস্ত্র তৈরি নিয়ে তৈরি হয়েছিল নানা ভয়ঙ্কর চাপ। সেই চাপ থেকে জন্ম নেয় বেপরোয়া, অযত্নে গড়া বিভিন্ন কাজের ধরন। কারখানার নিচে থাকা এক বিশাল বর্জ্য সংরক্ষণ ট্যাঙ্কে জমা ছিল উচ্চমাত্রার তেজস্ক্রিয় তরল বর্জ্য, কিন্তু সেই ট্যাঙ্কে ছিল না প্রয়োজনীয় শীতলীকরণ ব্যবস্থা। ধীরে ধীরে ট্যাঙ্কের ভেতরের তাপমাত্রা বাড়তে থাকে আর একসময় ঘটে এক ভয়ঙ্কর রাসায়নিক বিস্ফোরণ। সেই বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়ে যায় কংক্রিট দিয়ে তৈরি নিরাপত্তা কন্টেইনার এবং প্রায় সত্তর থেকে আশি টন তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে বাতাসে। বিস্ফোরণ এতটাই প্রবল ছিল যে রেডিও অ্যাক্টিভ ধোঁয়ার কুণ্ডলী আকাশচুম্বী হয়ে উড়ে যায়। পূর্ব দিকে উরাল পর্বতমালার ওপারেও ছড়িয়ে পড়ে। যে অঞ্চলে বিষাক্ত ধোঁয়া ছড়ায় সেটিই পরে ইস্ট উরাল রেডিও অ্যাক্টিভ ট্রেস বা সংক্ষেপে ইউর্ট নামে পরিচিত হয়। এই এলাকাটি ছিল বিশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি। পুরোপুরি বিপদের মুখে পড়ে যায় আশেপাশের গ্রামগুলো। হাজার হাজার মানুষ আক্রান্ত হন তীব্র রেডিয়েশন সিকনেসে। ধ্বংস হয় ফসল, বিষাক্ত হয়ে পড়ে নদী আর পশু পাখি। কিন্তু তবু সোভিয়েত সরকার বিপর্যয় স্বীকার করেনি। এর বদলে চুপিসারে সরিয়ে নেওয়া হয় আক্রান্ত গ্রামের মানুষদের। কোনো ব্যাখ্যা ছাড়াই পাল্টে ফেলা হয় চিকিৎসা নথিপত্র। মৃত্যুর কারণ দেখানো হয় ভিন্ন কিছু, আর পুরো ঘটনাটি চাপা দিয়ে দেওয়া হয় রাষ্ট্রীয় গোপনীয়তার মোড়কে। এই বিপর্যয়ের প্রথম ইঙ্গিত আসে রাশিয়া থেকে নয়, বরং পশ্চিমের দুনিয়া থেকে। উনিশশো ষাটের দশকে যুক্তরাজ্যে পালিয়ে আসা সোভিয়েত জীববিজ্ঞানী জোরিস মেদভেদেভ কিছু লেখা প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন উরাল অঞ্চলের এক অজ্ঞাত পারমাণবিক দুর্ঘটনার কথা। প্রথমে অনেকেই তার দাবিকে পাত্তা দেননি। পশ্চিমের অনেক বিশ্লেষক ভেবেছিলেন হয়তো মেদভেদেভ মনোযোগ পাওয়ার জন্য গল্প বানাচ্ছেন। এমনকি সিআইএ ও যারা মায়াক সম্পর্কে জানত তারা ইচ্ছে করেই বিষয়টি নিয়ে মুখ খোলেনি, সম্ভবত নিজেদের পারমাণবিক স্বার্থ কিংবা গোপন গোয়েন্দা কৌশল রক্ষা করার জন্য।